আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম। দেখেন ভিউটা দেখে আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমি কেমন এলাকায় আসছি। আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিও দেখার মতো জায়গা কিনা সেটা একটু বিচার করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বিস্তীর্ণ কৃষি এলাকা, অনেক সুন্দর লাগছে। দেখেন আমার পিছনে কলা গাছ, কলা ধরে আছে, মানে কি বলবো এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, আমি আপনাদেরকে কিভাবে এটা বুঝাবো। দেখছেন আমার পিছনে জাল দিয়ে মাছ ধরার ব্যবস্থা করে রাখছেন। আমি আস্তে আস্তে একটু দেখাই। এই যে দেখেন এখানে নৌকা আছে, দেখবেন এই যে নৌকাটা দেখা যাচ্ছে পানির মধ্যে, এই যে নৌকা দেখা দেখা যায়, এই যে হলো নৌকা। আসলে এখানে জুম করা যাচ্ছে না, যাই হোক এই এখানে নৌকা আছে। আর বিলটা তো, বিলের মাঝখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ একটি বাড়ি। আমার অনেক ভালো লাগতেছিল ভিডিওটা করতে গিয়ে। আসলে খালি চোখে না দেখলে এভাবে ভিডিওতে সব বোঝানো যাবে না। অসাধারণ দৃশ্য, আসলে মানে কাছে না থাকলে এই ভিডিও সম্পর্কে বিস্তারিত বোঝানো যাবে না। অসাধারণ এক মুহূর্ত আমার এই মুহূর্তে কাটতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে যা বুঝাতে পারবো না। আমি এমনভাবে প্রকৃতির সাথে মিশে যেতে পারবো, মানে সত্যি এটা অকল্পনীয়। আমি একেবারে প্রকৃতির কাছে, একেবারে প্রকৃতির কাছাকাছি এসে গেছি, অনেক ভালো লাগতেছে। কথা বলতে ভাবতেছি সারা প্রতিটা সময় প্রতিটা জায়গায় আপনাদের সাথে আমি ভাগ করি, অনেক ভালো লাগতেছে। আসলে বিষয়টা ভাষায় প্রকাশ করা যাবে না। ভালোবাসার মানুষদের জন্য এমন ভিডিও করতেও আমার রোদ্রে, রোদ্রের মধ্যেও খারাপ লাগতেছে না। আমি কিন্তু অনেক রোদ্রের মধ্যে আছি এখন, মানে পুরোপুরি রৌদ্র, কঠিন রৌদ্র। আমি প্রকৃতি কাকে বলে, প্রকৃতির কত কাছাকাছি আসা যায়, এই যে দেখেন আমি এখন কোথায় আসছি এটা নিয়ে বিবেচনা করেন। এই যে দেখছেন কোথায় এসেছি, এই হলো কলার থোর, কলা গাছ দেখতে পাচ্ছেন? কলা গাছটা রৌদ্রে, অনেক রৌদ্র, যার জন্য কলা গাছটা মরে যাচ্ছে। এই যে কলার থোর, কলা গাছ ধরলাম, আমার হাতে কলার থোর ধরলাম, দেখছেন? হ্যাঁ, অনেক ভালো লাগে, অনেক এমন জায়গায় আসছি, খুব ভালো লাগার মতো একটি জায়গা, অসাধারণ পরিবেশ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এই জায়গা সম্পর্কে আমি প্রকাশ করে শেষ করতে পারবো না। আমার অনেক ভালো লাগতেছে জায়গাটা দেখে, তাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য একটু ভিডিও করলাম। আপনারাও দেখে ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখান সম্পর্কে, এই জায়গা সম্পর্কে লিখতে ভুলবেন না। জায়গাটা সম্পর্কে যদি লিখে যান তাহলে হয়তো আমি আরও ভালোভাবে আরও ভালো কিছু ভিডিও তৈরি করতে পারবো। কমেন্টে সেগুলি একটু জানাবেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে। আপনাদের জন্য আমি ভালো ভালো ভিডিও, এরকম ভালো ভালো জায়গায় এসে ভিডিও করতে পারবো। সবাইকে আবারও অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।